নিখিল মানব জগতের তৃষিত চিত্তের তৃপ্তি সরোবর রবীন্দ্র সাহিত্য। আমাদের জীবনের এমন কোনো বিষয় নেই, এমন কোনো অনুভূতি নেই যা রবীন্দ্র সাহিত্যে নেই। আমাদের জীবনের প্রেম, বিরহ, আবেগ সব কিছু, সমাজের ছবিও তো আছে। আমরা রবীন্দ্রনাথেই বাঁচি, বাঁচার রসদ খুঁজে বেড়াই সেই রবীন্দ্রনাথের কবিতায়। আজ থেকে প্রায় 115 বছর আগে রবীন্দ্রনাথের লেখা একটি কবিতা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের 119তম কবিতা। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তাঁরই মতন শুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে।